কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা করি সবাই অনেক ভালো আছেন প্রিয় প্রবাসী বন্ধুরা আজকে আপনাদের মাঝে আলোচনা করবো মালিন্দ এয়ারলাইন্স নিয়ে আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মে মাসের এক তারিখ হতে মে মাসের পাঁচ তারিখের মধ্যে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকেটের দাম কত সাথে আপনারা কত কেজি লাখ নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে যেহেতু আপনাদের মাঝে আলোচনা করব মে মাসের এক তারিখ হতে মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত তাই প্রথমে আমি দেখছি মে মাসের এক তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে কোনো ফ্লাইট রয়েছে কিনা মে এক তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে মালিন্দা এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে যার সিঙ্গেল টিকিটের দাম চারশত পঞ্চাশ ইঙ্গিত মাত্র সাথে লাখে দিতে পারবেন বুকিংয়ে বিশ কেজি হাত ব্যাগে সাত কেজি টোটাল সাতাশ কেজি লাখে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এখন দেখছি মে দুই তারিখে মে দুই তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দ এয়ারলাইন্সে যার সিঙ্গেল টিকিটের দাম চারশত পঞ্চাশ সাথে সাতের কেজি দিতে পারবেন বুকিংয়ে বিশ কেজি হাত ব্যাগে সাত কেজি টোটাল সাতাশ কেজি লাখে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন মে তিন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দ এয়ারলাইন্সের তার সিঙ্গেল টিকিটের দাম তার সাথে পঞ্চাশ ইঙ্গিত মাত্র সাথে লাকেজ নিতে পারবেন বুকিং এ বিশ কেজি হাত ব্যাগে সাত কেজি টোটাল সাতাশ কেজি লাকেজ সম্পন্ন ফ্রিতে নিতে পারবেন মে চার তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দ এয়ারলাইন্সের যার সিঙ্গেল টিকিটের দাম চারশো সত্তর ইঙ্গিত সাথে নাকে দিতে পারবেন বুকিংয়ে বিশ কেজি হাত বেগে সাত কেজি টোটাল সাতাশ কেজি লাকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন মে পাঁচ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে মালিন্দ এয়ারলাইন্সের যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশো তো আশি ডিঙের সাথে লাখেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি হাত ব্যাগে সাত কেজি টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন প্রিয় বন্ধুরা আপনাদের যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন কমেন্টে লিঙ্ক প্যান কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়েছি সবসময় ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য